পুরুষকে চারটা বিয়ে করা বাধ্যতামূলক, এরকম একটা ট্রেন্ড বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মে যাচ্ছে এবং অনেকে বলতেছে যে ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাত শিবির ক্ষমতায় আসে, এই আইনটা কার্যকর হতেও পারে। এবং জোরালোভাবে বলতেছে অনেকে যে ইসলামী যে আইন সেটা কিন্তু আমাদের দেশে লাগু হতে পারে। আসলে এই আইনগুলো আমাদের জনমানুষের জীবনে কতটুকু প্রভাব ফেলতে পারে একটু এটা নিয়ে আলোচনা করতে চাই। তো দেখুন, আমাদের যে বর্তমান যে রাজনৈতিক অবস্থা বা বর্তমান যে আইনের অনুশাসন বাংলাদেশে, সেখান থেকে ইসলামিক আইনের থেকে আমরা অনেকটুকু দূরে আছি এবং বাংলাদেশে যে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা, সেখান থেকে ইসলামী আইনগুলো এদেশে লাগু করা যেতেই পারে। তবে এটা যেন মানুষের উপর জোর করে চাপিয়ে না দেওয়া হয়। দেখুন, একটা জিনিস, আমাদের যে ইসলামী আইন এবং বাংলাদেশের যে আইন সেটাতে যেমন একটা ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটাকে আপনি যদি বরাবর করতে চান তাহলে কিন্তু আপনাকে একটা সময় দিতে হবে। সেটা হতে পারে 20 বছর, 30 বছর। আপনি যদি হুট করে একটা ইসলামী আইন আজকে জারি করে দেন, যে বলেন যে চুরি করলে হাত কেটে ফেলা হবে, এখন বাংলাদেশের অনেক মানুষই জানবে না যে এই আইনটা লাগু করা হয়েছে, বা অনেক মানুষই উপলব্ধি করতে পারবে না যে আমি চুরি করলে আমার হাতটাও কেটে দিতে পারে। তো আপনি যদি তাদেরকে পরিবর্তন হওয়ার সুযোগ না দেন, বা চোরদের যে তারা চুরি করে পেটের দায়ে অনেকে চুরি করে, কেউ এটাকে পেশা হিসাবে নেয়, তো চোররা কেন চুরি করে এই জিনিসটা খুঁজে বের করে সঠিকভাবে তাদেরকে মানে যথেষ্ট আর্থিক হোক বা মানসিক দিক থেকে হোক যেভাবে সহায়তা দেওয়া যায়, সেই সহায়তাগুলো দিয়েই যদি আপনি আইনটা চালু করেন তবে সেটাই বেটার। এবং আপনি যদি হুট করে একটা ইসলামী আইন চালু করেন সেক্ষেত্রে শুধু আমি চুরির কথাই না, আলাদা যেসব সেক্টর আছে সেগুলোতে বিশাল একটা প্রভাব পড়বে জনমানুষের জীবনে। সেক্ষেত্রে সেটা আশা করি আমাদের বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। কারণ আমরা যেহেতু একটা অবস্থায় আছি, যেই অবস্থা থেকে আমরা একটা ভিন্ন অবস্থায় যেতে আমাদের কিন্তু একটা সময় লাগবে। মুসলিম দেশ হিসাবে এই আইনগুলোকে আমরা অবশ্যই সাদরে গ্রহণ করতে চাই, ইসলামী আইনগুলো, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে একটা ডিফারেন্স, ডিফারেন্সটাকে মেটানোর জন্য একটা সময় দেওয়া দরকার এবং প্রত্যেকটা সেক্টরে যেখানে আমাদের এই আইনের অনুশাসনগুলো প্রয়োগ করা হবে সেই সেক্টরগুলোকে আগে সংশোধন করা দরকার। যেমন বাংলাদেশের দুর্নীতি একটা কমন ফ্যাক্ট। এখন দুর্নীতির দায়ে আপনি যদি কাউকে যদি মৃত্যুদণ্ড দিয়ে দেন, তাহলে কিন্তু বাংলাদেশের অধিকাংশ যেসব সরকারি চাকরিজীবী আছে তারা কিন্তু মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে যাবে। তো কেন তারা দুর্নীতি করতেছে বা তাদের দুর্নীতির একটা যে করতেছে এটাকে বন্ধ করা উচিত এবং এটা উপর লেভেল থেকে নিচ লেভেল পর্যন্ত আগে এই পদক্ষেপটা নেওয়া হোক, তারপরেই ইসলামী আইনটা অনুশাসন করে সেই অনুযায়ী বিচার করা হোক। তো এইরকমই কথা হচ্ছে চার বিয়ে নিয়ে। অনেকেই বলতেছে যে জামাত শিবির যেহেতু আসতেছে, অনেক যারা যুবক আছে তারা চিন্তা করতেছে যে আমাদেরকে চার বিয়ে যদি দিয়ে দেয় আমরা কি করব। তো এক্ষেত্রে বলতে চাই যে চার বিয়ে করা এটা ইসলামী দৃষ্টিতে ফরজ নয়, এটা হলো সুন্নত। আপনি মানে অন্যান্য যেসব মহিলা আছে আমাদের সমাজে যারা বিধবা, অসহায়, কিংবা আপনার সামর্থ্য আছে আপনি 3-4 জনকে ভরণ পোষণ দিয়ে চালিয়ে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন, এটা আপনার পছন্দসই বা আপনার মনের উপর। কিন্তু এটাকে যদি বলে দেওয়া হয় যে আপনাকে বিয়ে করতেই হবে আপনার সামর্থ্য থাকলে, সেটা কিন্তু এক প্রকার হয়ে গেল। তো আশা করি আমাদের দেশে যে আইনগুলো আসবে সামনে, সেগুলো একটু যারা আইন প্রণেতা রয়েছেন তারা একটু ভেবেচিন্তে আনবেন, কারণ আমাদের দেশটা কী অবস্থায় আছে এবং কী সিচুয়েশনে নিয়ে যেতে চাচ্ছেন সেটা অবশ্যই লক্ষ্য রাখা দরকার। এগুলো অনেকটাই ভবিষ্যৎবাণী, যদিও এখনও নির্বাচন হয়নি, জামাত শিবির কেউ আসেনি, তবে বিভিন্ন উপদেষ্টা বলতেছে জামাত শিবিরের সভাপতি বেরোচ্ছে, সেক্ষেত্রে জামাত শিবির বা বিএনপি সামনে ক্ষমতায় যাওয়াটা স্বাভাবিক, যেহেতু দেশের বড় একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ নেই, সেক্ষেত্রে এটা হতেই পারে। তো এটাই আর কি বলতে চাচ্ছিলাম যে আইনের অনুশাসনগুলো আছে এগুলো আমাদের উপর একেবারে চাপিয়ে না দিয়ে এগুলো যদি ধীরে ধীরে লাগু করা যায় সেটাই আমাদের জন্য বেটার হবে। এবং সেই সাথে ইসলামী আইনটা অন্য যেসব ধর্মাবলম্বী রয়েছে তাদের প্রতি কীভাবে বর্তাবে বা তাদের প্রতি কীভাবে এটা লাগু করা হবে সে বিষয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়া উচিত। যেহেতু আমরা আমাদের দেশ একটা ভিন্ন কালচারের দেশ, যদিও এখানে মুসলিমের সংখ্যাগরিষ্ঠ আছে, তবে তারপরেও কিন্তু হিন্দু বা বিভিন্ন উপজাতি জনগোষ্ঠী রয়েছে, তাদেরকেও বিবেচনায় রেখে এই আইনগুলো প্রণয়ন করা উচিত বলে আমার মনে হয়। আপনাদের কী মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন।